প্রিয় ছাত্রছাত্রীরা, semester bandhu ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে BA fourth semester paper Bengali AC। তোমাদের ছোট গল্প দেখো, 4 নম্বর দেখো বলাই, এই বলাইয়ের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা। এর আগে আমি তোমাদের পোস্টমাস্টার, ছুটি ও জীবিত মৃত এই তিনটি ছোট গল্পের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে দিচ্ছি, তোমরা অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নাও। তোমরা যারা ফোর্থ সেমিস্টারে পড়ো, যদি তোমাদের কোনো সাবজেক্টের যদি নোটের প্রয়োজন হয়, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে তোমরা প্রতিটি সাবজেক্টের নোট কিন্তু সংগ্রহ করতে পারো। তো চলো আমরা ভিডিও শুরু করি। চলো 1 নম্বরের প্রশ্ন দেখে নাও, বলাই গল্পটির রচনাকাল হলো। উত্তর দেখো 1335 বঙ্গাব্দ। 2 নম্বরের প্রশ্ন, বলাই গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? লিখবে প্রবাসী পত্রিকায়। 3, বলাই গল্পটি রবীন্দ্রনাথ কবে পাঠ করেন? 1928 খ্রিস্টাব্দের 24শে জুলাই। 4, রবীন্দ্র গল্পগুচ্ছের কোন খণ্ডে বলাই গল্পটি স্থান পেয়েছে? লিখবে তৃতীয়। 5 হচ্ছে প্রবাসী পত্রিকার কোন সংখ্যায় বলাই গল্পটি প্রকাশিত হয়? লিখবে অগ্রহায়ণ। 6 নম্বরের প্রশ্ন, 1928 খ্রিস্টাব্দের 24শে জুলাই রবীন্দ্রনাথ কোথায় বলাই গল্পটি পাঠ করেন? লিখবে শান্তিনিকেতনে বৃক্ষরোপণ উৎসবে। 7-এর প্রশ্ন, বলাই গল্পের কথককে? লিখবে বলাইয়ের কাকা। 8, লোকালয়ে মানুষের মধ্যে আমরা কিসের প্রচ্ছন্ন পরিচয় পেয়ে থাকি? জীব জন্তুর। 9, বাঘ গরুকে কোথায় পুড়ে দিয়েছে? খোঁয়াড়ে। 10, বলাইয়ের প্রকৃতিতে কার সুর প্রবল হয়ে উঠেছে? গাছপালার। 11, কবে থেকে বলাইয়ের চুপচাপ চেয়ে চেয়ে দেখাই অভ্যাস, নড়ে চড়ে বেড়ানো নয়? উত্তর লিখবে ছেলেবেলা থেকেই। 12, কার শব্দ বলাইয়ের গা যেন শুনতে পায়? ঝিঝির ডাকের শব্দ। 13, কখন বলাই গা খুলে বেড়ায়? লিখবে বিকেল বেলায়। 14, কখন আমের বোল ধরে? লিখবে মাঘের শেষে। 15, অতি পুরানো বটের কোটরে বাসা বেঁধে আছে যে একজোড়া অতি পুরানো পাখি। উত্তর হচ্ছে ব্যঙ্গমা আর ব্যঙ্গমী। 16 দেখো, সেইটে দেখে আর ওর মন ভারী খুশি হয়ে ওঠে, কি দেখে? লিখবে ঘন সবুজ ঘাস দেখে। 17, নিবিড় আনন্দ জেগে ওঠে ওর রক্তের মধ্যে, কি দেখে বলাইয়ের এই রূপ হয়? লিখবে আমের বোল দেখে। 18, ড্যাশ পুষ্পিত শালবনের মতো, শূন্যস্থানে কোন মাসের উল্লেখ আছে? ফাল্গুন মাস।
19, কোন জিনিসটাকে বলাইয়ের স্থির পদার্থ বলে মনে হয় না? ঘাসের আস্তরণ। 20 দেখো, সমস্ত দেহ দিয়ে ড্যাশ হয়ে উঠত, শূন্যস্থানে হবে কি? ঘাস। 21 দেখো, রাত্রে বৃষ্টির পর প্রথম সকালে পাহাড়ের শিখর দিয়ে কাঁচা সোনা রঙের রোদ্দুর কোথায় এসে পড়ে? দেবদারু বনে। 22, তারা সব যেন অনেক কালের দাদা মশাই, কাদের দাদা মশাই বলা হয়েছে? লিখবে দেবদারু গাছকে। 23, এই দেখতে তার উৎসুকের সীমা নেই, কি দেখার কথা বলা হয়েছে? অঙ্কুরিত গাছকে। 24, তারা ওর চির অসমাপ্ত গল্প, কাদের কথা বলা হয়েছে? নতুন অঙ্কুরগুলোর। 25, তাদের সঙ্গে ওর কি যে একটা বয়স্ক ভাব, কাদের সঙ্গে? লিখবে সদ্য গজিয়ে ওঠা কচি কচি পাতার সঙ্গে। 26, এইটে ওর বড় বাজে, কোন কাজে বলায় দুঃখ হয়? কেউ গাছের ফুল তুললে। 27, বলাইয়ের বয়সের ছেলেগুলো ঢিল মেরে কি পারে? লিখবে আমলকি পারে। 28, বলাইকে খেপাবার জন্য সঙ্গীরা কি করে? ছড়ি দিয়ে গাছগুলোকে মারতে থাকে। 29, বলাইয়ের সঙ্গীরা কোন গাছের ডাল ভেঙে ফেলে? লিখবে বকুল গাছের। 30, ঘাসের ভিতর বলাই প্রত্যহ কি দেখে বেরিয়েছে? বেগুনি হলদে নামারা ফুল। 31 দেখো, কন্টিকারি গাছের ফুলের রং কি? নীল। 32, পাখিতে খাওয়া কোনো ফলের বিচি পড়ে ছোট ছোট চারা বেরিয়েছে, নিম ফল। 33 দেখো, বেড়ার কাছে কোন গাছের লতা দেখে বেড়ায় বলাই? কালমেঘ। 34, সময়ে নিষ্ঠুর নিড়নি দিয়ে দিয়ে নিড়িয়ে ফেলা হয়, কার কথা বলা হয়েছে? বাগানে গজিয়ে ওঠা ছোট ছোট চারা গাছ। 35, আমার ওই গাছগুলো যেন না কাটো, কাকে বলতে বলা হয়েছে? ঘাসিয়ারাকে। 36, বলাই কি যে পাগলের মতো বকিস, বক্তাকে? বলাইয়ের কাকিমা। 37, এই ছেলের আসল বয়স কোটি বৎসর। 38, বিশ্বপ্রাণের মূল ধাত্রী এই গাছ। 39, বলাই আমাকে ব্যস্ত করে ধরে নিয়ে গেল বাগানে, তখন বক্তা কি করছিলেন? লিখবে খবরের কাগজ পড়ছিলেন। 40, কাকা এই গাছটা কি? কোন গাছের কথা বলা হয়েছে? শিমুল গাছ। 41, তখনই এটা বলাই চোখে পড়েছে, কখন বলাই চোখে পড়েছে? লিখবে যখন অঙ্কুর বেরিয়েছিল। 42, কিন্তু বলাইয়ের আগ্রহের সঙ্গে পাল্লা দিতে পারে না, কার কথা বলা হয়েছে? শিমুল গাছ। 43, এটা উপড়ে ফেলে দেবে, কে উপড়ে ফেলে দেবে? মালি। 44, বলাই চমকে উঠল, কোন কথা শুনে চমকে ওঠে বলাই? লিখবে শিমুল গাছ উপড়ে ফেলা হবে।
45, শিমুল গাছটি কোথায় গজিয়ে ওঠে? লিখবে রাস্তার মাঝখানে। 46, বলাইয়ের বাবা বিলেতে কি শিখতে গেলেন? ইঞ্জিনিয়ারিং। 47, শিমুল গাছটির কবার মৃত্যুদণ্ডের প্রস্তাব করে গেল? দু চারবার। 48, ওগো শুনছো, আহা ওর গাছটা রেখে দাও, বক্তাকে? কাকি। 49, শিমুল গাছের বদলে কাকা কোন গাছের চারা আনিয়ে দেবে বলেছেন? লিখবে গোলাপ। 50, কত বছর পরে বলাইয়ের বাবা ফিরে এসে বলাইকে নিয়ে গেলেন? লিখবে 10 বছর। 51, বলাইয়ের বাবা ফিরে এসে প্রথমে বলাইকে কোথায় নিয়ে গেলেন? লিখবে সিমলায়। 52, বলাই বিলেত যাবার পূর্বে কিসের ফটোগ্রাফ চেয়েছিল? শিমুল গাছের। 53, বলাইয়ের কাকি কদিন অন্ন গ্রহণ করলেন না? দুদিন। 54, তাই বলাই তার বন্ধুর ছবি নিতে চাইলে কাকে বন্ধু বলা হয়েছে? শিমুল গাছকে। 55, বলাইয়ের প্রতিরূপ তারই প্রাণের দোসর, উত্তর লিখবে শিমুল গাছ। 56, দোসর বলতে কি বোঝানো হয়েছে? বন্ধু। 57, বলাইয়ের সবচেয়ে বিপদের দিন? লিখবে যেদিন ঘাসিয়ারা ঘাস কাটতে আসতো। 58, শিমুল গাছ কেটে ফেলার কারণ? লিখবে লক্ষ্মীছাড়া শিমুল গাছ বড় বার বেড়ে চলেছে। 59, বলাই গল্পে লেখক কোন গাছটিকে বলাইয়ের প্রতিরূপ বলে উল্লেখ করেছে? লিখবে শিমুল গাছ। 60 দেখো, বলাইয়ের বাবা কী জন্য বিলাতে যান? লিখবে ইঞ্জিনিয়ারিং পড়তে। 61, ঘাসিয়ারা কাদের বলা হয়? যারা ঘাস কাটে বা ছাঁটে। 62, বলাই গল্পে কোন পাখির উল্লেখ পাওয়া যায়? ব্যাঙ্গামা ব্যঙ্গমী। 63, বলাই গল্পের লেখক বিশ্বপ্রাণের মুখ ধাত্রী বলতে কাকে বুঝিয়েছেন? গাছকে। 64, বলাই কিসের ফটো চেয়ে পাঠিয়েছিল? শিমুল গাছের। 65, বলাইয়ের সমস্ত গা কিসের শব্দ শুনতে পায়? বৃষ্টির শব্দ। 66, বলাই গল্পে কোন গাছের কোটরে এক জোড়া অতি পুরো পাখির বাসার উল্লেখ রয়েছে? বটগাছ। 67, বলাইয়ের বয়সের ছেলেগুলি গাছে ঢিল মেরে কী পারে? আমলকি। 68, বলাই কী শুনলে আঁতকে ওঠে? শিমুল গাছের কাটার কথা। 69, বলাই কার কাছে শিমুল গাছের ফটোগ্রাফ চেয়ে পাঠালো? কাকির কাছে। 70 দেখো, বলাই গল্পের মূল চরিত্র বলাইয়ের স্বভাব কেমন ছিল? প্রকৃতিপ্রেমী। 71, মার্তিন শিশুটি গেল তার ড্যাশ কাছে? লিখবে কাকির কাছে। 72, কাদের সঙ্গে বলাইয়ের একটা বয়স্ক ভাব প্রকাশ পেত? সদ্য গজিয়ে ওঠা কচি কচি পাতার সাথে। 73, বলাই সম্পর্কে লেখকের কে হয়? ভাইপো। 74 দেখো, স্ত্রীর মৃত্যু শোকে বলাইয়ের বাবা কোথায় গিয়েছিল? লিখবে বিলেতে গিয়েছিল। 75, বলাইয়ের কাকা কাকে শিমুল গাছটি উপড়ে ফেলার কথা বলবে বলেছিলেন? মালিকে। 76, কে লেখককে গাছটি রেখে দেওয়ার অনুরোধ করে? কাকিমা। 77, বলাই গল্পের লেখক কাকে নির্বোধের মতো দেখাচ্ছে বলে উল্লেখ করেছেন? শিমুল গাছটিকে। 78 দেখে নাও, বলাই বাবার সাথে সিমলে কেন গিয়েছিল? লিখবে বিলাতি কায়দায় শিক্ষা নিতে। 79, আহা এমনই কি খারাপ দেখতে হয়েছে উক্তিটি কার? লিখবে বলাইয়ের কাকিমার। 80 হচ্ছে ঘাসিয়ারেদের ঘাস কাটার দিনটি কার কাছে খুব বিপদে? বলাইয়ের।
81 বলাইয়ের প্রাণের দোসর কে ছিলেন? একটি শিমুল গাছ। 82 মাতৃহীন বলাই কার কাছে ছেলেবেলায় মানুষ হচ্ছিল? কাকিমা। 83 বলাই গল্পটি কোন গাছটিকে কেন্দ্র করে রচিত? শিমুল। 84 কতগুলো ড্যাশ আছে যা সম্পূর্ণ ওর এলাকারই? লিখে ব্যথা, কতগুলো ব্যথা আছে যা সম্পূর্ণ ওর এলাকারই। 85 বলাই গল্পের লেখক আকাশের কোন দিকে কালো মেঘ স্তম্ভিত হয়ে দাঁড়াবার কথা উল্লেখ করেছে? লিখে পশ্চিম দিকে। 86 কারা বাগানের ভেতর দিয়ে চলার সময় ছড়ি দিয়ে গাছগুলোকে মারতে মারতে চলে? লিখে বলাইয়ের সঙ্গীরা। 87 এলাকার একবার বলাই লেখকের সাথে কোথায় গিয়েছিল? লিখে পাহাড়ে গিয়েছিল। 88 ঘাসিয়ারা কি দিয়ে আগাছা পরিষ্কার করে? নিড়ানি দিয়ে। 89 তাদেরই শাখায় পত্রে ধরনের প্রাণ বলে বলে ওঠে ড্যাশ ড্যাশ, উত্তর লিখবে আমি থাকবো আমি থাকবো। 90 আরও দু চারবার এর মৃত্যুদণ্ডের প্রস্তাব করা গেল, কার মৃত্যুদণ্ডের প্রস্তাব করা হয়েছিল? বলাইয়ের প্রিয় শিমুল গাছটির। 91 বলাইয়ের প্রিয় শিমুল গাছটিকে না কেটে কে রেখে দেওয়ার কথা লেখককে বলেন? বলাইয়ের পিসি। 92 লেখক, আচ্ছা 91টা একটা বলাইয়ের কাকি হবে না, ঠিক আছে। 92 দেখো লেখক বলাইকে শিমুল গাছের বদলে কি আনিয়ে দেওয়ার লোভ দেখান? কতগুলি গোলাপের চারা। 93 বলাই গল্পের শিমুল গাছটি কার প্রতিরূপ বলে উল্লেখ করা হয়েছে? বলাইয়ের। 94 শিমুল গাছটি কোথায় জন্মেছিল? বাগানে খোয়া দেওয়া রাস্তার মাঝে। 94 দেখো শিমুল গাছটি কোথায় জন্মেছিল? লিখবে বাগানে খোয়া দেওয়া রাস্তার মাঝে। 95 দেখে নাও, বিলেত যাবার আগে বলাই কার ছবি নিয়ে যেতে চাইল? লিখবে বন্ধু। 96 সিমলে, এটা সিমলে হবে, হ্যাঁ, থেকে বলাই কাকে চিঠি লেখে? কাকিকে লেখে। 97 কাঁদতে কাঁদতে ছেড়ে বলাই চলে গেল, শূন্যস্থানে সঠিক শব্দ বসাও, লিখবে কাকির কোল। 98 লেখক অপর একটি শিমুল গাছ এনে কোথায় পোঁতার কথা বলেছিলেন? লিখবে বেড়ার ধারে। ঠিক আছে, তো দেখো এই ছিল আজকের ভিডিও। 98 98টা কিন্তু প্রশ্ন এখান থেকে আমরা দিলাম, আশা করা যায় এই প্রশ্ন পড়লে এর বাইরে কিন্তু আর আসতে পারে না। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব যেন তোমার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।